পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিতে বলছি কর্তৃপক্ষ কর্তৃপক্ষ
কেন? কে কর্তৃপক্ষ? কে
এ যারা আয়োজন করেছে তারা।
নিয়ে আসার দরকার কি? ছাতা না দিয়ে লালনের গান দেবেন? কোন সূরা? সবাই বলেন। আনকাবুত শব্দের শাব্দিক অর্থ মাকড়সা। কি মাকড়সার নামে আল্লাহ সূরা দিলেন কেন? কোরআনে কারিমের সূরায় আয়াত আছে উনসত্তরটা, আমরা মাত্র একটা আয়াত পড়েছি। কয়টা? আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। কালকে যদি সকালে জিজ্ঞাসা করে কি আলোচনা হয়েছে, আপনি বলবেন সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নাম্বার আয়াত, আলোচনার বিষয় ছিল সালাত কেন ব্যর্থ হচ্ছে। বলতে পারবেন? অন্তত এই সাবজেক্টটা বলবেন, পরে যা হয় আমার কাছে কল দিয়ে। পারবেন তো বলতে? মাকড়সার নামে আল্লাহ সূরা দিয়েছেন এই কারণে, পৃথিবীর মানুষকে যারা মুমিন তাদেরকে আল্লাহ একটা শিক্ষা দিতে চায়। মাকড়সার যে জালগুলো আছে এটা কিন্তু খুব শক্ত মজবুত না, একেবারেই দুর্বল। কথা বলেন না কেন? মাকড়সার জালগুলো কি খুব শক্ত মজবুত? কি এর চাইতে দুর্বল জিনিস দুনিয়ায় আর নেই। এখন সকালবেলা এখানে এই জমিনে এসে যদি দেখেন সামিয়ানা দেওয়া নেই, তাহলে দেখবেন পুরা জমিন মাকড়সায় ছেয়ে গেছে, জাল বিস্তার করে পুরা জমিন ছেয়ে ফেলেছে। এখন যদি মনে করেন এত বড় বিশাল মাকড়সার জাল আমি ভাঙবো কয়দিন ধরে, কি এই চিন্তা ভাবনা নিয়ে যদি আপনি বসে পড়েন জমির আইলের উপরে, আমি কি করলাম, এত বড় বিশাল মাকড়সার জাল আমি ভাঙবো কয়দিন ধরে, আপনার চিন্তা করার দরকার নেই। আপনার যে ছোট্ট ছেলেটা আছে পাঁচ বছর বয়স, ওর হাতে শুধু একটা লাঠি দিয়ে বলবেন তুই দৌড়া, ও শুধু দৌড়াবে আর একদিক থেকে মাকড়সার জাল ভাঙতে ভাঙতে, এক কথা বলছেন এখানে, কয়েক মিনিটের ভেতরে দেখবেন পুরা জমিন পরিষ্কার করে ফেলেছে। আল্লাহ তাআলা জানাতে চেয়েছেন পৃথিবীর মুমিনেরা অনেকেই ষড়যন্ত্র করবে ইসলামের বিরুদ্ধে, হাজারো জাল তারা তৈরি করবে। এই কাফের মুশরিকদের ইসলামের বিরুদ্ধে জালগুলো মনে হবে বিশাল, এ জাল আমি ভাঙবো কি করে? মমিন তোমরা যদি সামনে আসো, জাল ভাঙার দরকার নেই, শুধু দৌড়াও, এমনিতেই ওদের ষড়যন্ত্রের জাল ভেঙে যাবে।
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আল্লাহ তাআলা বলেন, যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমার ইসলামের বিরুদ্ধে, আমার মানবতার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, হে নবী আমি কিন্তু ওদেরকে ষড়যন্ত্র করার জন্য ঢিল দেই, দেখি কতটুকু বাড়তে পারে। আমি আল্লাহ ওদের ঢিল দেই কিন্তু ছেড়ে দেই না। চাবিটা আমার হাতে, দড়িটা আমার হাতে রাখি, দেখি কত দূর যেতে পারে। যখন দেখি ওর দৌড়ানোর এরিয়া শেষ, তখন আস্তে করে টান দিয়ে দেই। ও যখন বাড়তে চায় আমি আল্লাহ বাড়ার সুযোগ দেই। আমার তো বিশ্বের দিকে তাকিয়ে মনে হচ্ছে আর সারা বিশ্বে মুসলমানদের বিরুদ্ধে আমার আল্লাহ কাফের মুশরিকদের ঢিল দিয়েছে। আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে, আরো জোরে দেয় না, ছাড় দেয় মানুষকে। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যখন ঠাট্টা করতে, বিদ্রুপ করতে আমি আল্লাহর সাথে, আমার রাসূলের সাথে, আলেমদের সাথে ইচ্ছা করে, তখন ওরা ঠাট্টা করতে ছেড়ে দেয়। ও তখন ওই ঠাট্টার ভেতরে পড়ে উন্মাদ হয়ে যায়, ও মনে হচ্ছে কি পেয়েছি, ও তখন একেবারে রটর পটর করে। আমি আল্লাহ ওকে আরো একটু ঢিল দেই, যা। আপনি আল্লাহর এই ছাড় পেয়ে মনে করবেন না আপনাকে আল্লাহ ছেড়ে দিয়েছে, না, তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে। এই পৃথিবীকে যাদেরকে আল্লাহ ছাড় দিয়েছে আমরা দেখেছি কাউকে ছেড়ে দেয়নি। আপনার চাইতে অনেক বড় ছিল ফেরাউন, তাকে আল্লাহ ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেয়নি। নমরুদের ক্ষমতা আপনার চাইতে অনেক বেশি ছিল, তামাম দুনিয়া চারজন মানুষ চালিয়েছিল, তার ভেতরে নমরুদ একজন, কিন্তু আল্লাহ তাকে ছাড় দিয়েছে, ছেড়ে। আরো জোরে বলেন। এই মাকড়সা নামক সূরা দিয়ে আল্লাহ এই এই সাহসটা মানুষকে দিচ্ছে, বিশেষ করে মুমিন যারা। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, তোমরা বিজয় লাভ করবে যদি মুমিন হতে পারো। আল্লাহর গ্যারান্টি সত্য না মিথ্যা? আমরা অনেকেই মনে করি বেশি দিন ক্ষমতায় থাকা, বেশি দিন বেঁচে থাকা এটা মনে হয় সফলতা না। বেশি দিন বেঁচে থাকা যদি সফলতা হয়, তাহলে ফেরাউনে পৃথিবীতে ছয়শো বছর পর্যন্ত রাজত্ব চালিয়েছে, বেঁচে ছিল, কই তো সে তো সফল হতে পারেনি। সারা দুনিয়া থেকে এখন মানুষ তার নাম শুনলেই গালি দেয়। ক্ষমতায় বেশি দিন থাকার নাম যদি সফলতা হয়, নমরুদ ক্ষমতায় কতদিন ছিল?
কই সে তো সফল হতে পারেনি, তার নাম শুনলেই মানুষ গালি দেয়। সফলতা বিফলতা মানুষকে আমার আল্লাহ দিয়েছেন তার মাফ করার ভেতরে। ফামাংসো সিহানিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলেন, যাকে আমি আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছি, ওই লোকটার জীবন সফল। জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতি বলে ঘোষণা সর্বপ্রথম আল্লাহ যাদের দেবেন তাদের নাম নবী রাসূল। কথা বলছেন এখানে? তাদের জন্য জাহান্নাম হারাম, এজন্য সরাসরি তারা জান্নাতি। দ্বিতীয় নাম্বার, আমার আল্লাহ যাদের জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত বলে ঘোষণা দিয়ে দেবেন, এদেরকে জাহান্নামে দেওয়া হবে না, এরা সরাসরি জান্নাতি, এরা হচ্ছে শহীদ। কি আরো জোরে বলেন। সুতরাং এই পৃথিবীতে দুইশো বছর বেঁচে থাকায় কোনো লাভ নেই, পাঁচশো বছর ক্ষমতায় থেকেও লাভ নেই। লাভ শুধু আল্লাহর দরবারে যদি মাফ পাওয়া যায়। আপনি তো হিসাবের বিষয়টা কল্পনা করেন না, তাই একটু যখন একা একা থাকবেন ভাববেন আপনার এই পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের জীবন এখনো যদি চোখ বন্ধ হয়, আপনি কি আসলে জবাব দেওয়ার মতো না? মরবেন তো আপনিও আমিও, হয় দুই দিন আগে নাই দুই দিন পরে, পার্থক্য আর কিছু নেই। মরা লাগবে, মরতে আমারও ভয় নেই, আমিও মারা যাব, হয় দুই দিন পরে মরবো না আগে মরবো, এই শেষ। কিন্তু ভয় লাগে আমি আল্লাহর সামনে দাঁড়াবো কি নিয়ে, কারণ আল্লাহর সামনে দাঁড়ানোর মতো যোগ্যতা এখনো আমার হয়নি, আপনার হয়েছে? হয়েছে? আমার আল্লাহ যদি এই মুহূর্তে আপনাকে ডাক দে বলে, ওই আব্দুর রউফ, তোরে আমি দুই হাজার উনিশ সালের ডিসেম্বরের এক তারিখ পর্যন্ত মাফ করে দিলাম, যা। শুধুমাত্র ডিসেম্বরের এই দুই তারিখ থেকে পাঁচ তারিখ, এই পাঁচটা দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা। আমার তো মনে হয় এখানে এমন কেউ নেই যে পাঁচ দিনের হিসাব আল্লাহর সামনে দাঁড়িয়ে দিতে পারে। এ পারবে? চেহারা ভালো আছে, পারবে? হ্যাঁ, আপনি তো হিসাবই বোঝেন না। দুদুকে ধরলে কত কায়দায় মানুষ হিসাব মিলিয়ে দেয়। এক কথা বলছে না কেন? আমার আল্লাহর দুদুক ওই রকম, ঘুষ দিলেই সব ছেড়ে দেয়।
এই জন্য একা একা যখন বসে থাকবেন, আনমনা হয়ে ভাববেন, আল্লাহ আমার এই পঞ্চাশ বছর ষাট বছর আমি যে কাটালাম, তুমি যদি এখনই আমাকে ডাক দাও, তোমার দরবারে দাঁড়িয়ে হিসাব দেওয়ার মতো কি আমি হয়েছি? না, আমার মনে হয় আমি হইনি, আপনাদেরও যোগ্যতা কারণে। কথা বলছে না কেন? বিশ্বনবী নিজে পর্যন্ত বলতেন, আল্লাহ যদি আমারে ক্ষমা না করে আমিও মাপ পাবো না। হিসাবে তো বড় কঠিন বিষয়। সুতরাং আমাদের সফলতা বিফলতা শুধুমাত্র হায়াত পাওয়া না, ক্ষমতা পাওয়া না, আর সফলতা তো মানুষের জীবনে আসল হচ্ছে আল্লাহ যদি তারে মাফ করে দেয়। মুসাফির অবস্থায় আছি, মাবুদ তোমার কাছে বলছি, তুমি আমাদের মাফ করে দাও। জবান খুলে বলেন আমিন। এইটার জন্য আজকে এসেছি নাকি? এখানে টাকা দেওয়া হবে, খাবার দেওয়া হবে না, একটাই উদ্দেশ্য, আল্লাহ যেন আজকে কোরআনের ইজ্জতে অন্তত আমারে মাফ করে দেয়। অন্যান্য অনুষ্ঠানে আমরা দেখি পাঁচশো টাকা হাজার টাকা দিয়েও মানুষ পাওয়া যায় না, কথা বলে না কেন? আর কোরআনের মাহফিল গুলোতে হাজার টাকা পাঁচশো টাকা না, নিজে আরো হাজার টাকা খরচ করে আসে। সেই চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর থেকে কিছু মানুষ এসেছে, ওদেরকে কমিটির লোক টাকা দেবে, খেতে দেবে। কোথায় গোমস্তাপুর, কোথায় রাজশাহী, তাও দুর্গাপুর, এত দূর পর্যন্ত এসেছে। ওদের জীবনের উদ্দেশ্য আল্লাহ যেন কোরআনের ইজ্জতে আমার এই পঞ্চাশ চল্লিশ তিরিশ বছরের অপরাধগুলো মাফ করে দেয়। আর আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আমি কোরআনের অনুষ্ঠানে গেলে মাফ করি। কারণ এটা জান্নাতের যেহেতু বাগান, জান্নাতের বাগানে কোনো জাহান্নামী মানুষকে আল্লাহ ঢুকতে দেবে না। সুতরাং আজকে বিশ্বাস করতে পারি, এখানে যারা মন থেকে এসেছেন অবশ্যই আল্লাহ আপনাকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছেন। আপনার জীবনের যে অপরাধগুলো ছিল ওইগুলো আল্লাহ সব বাদ দিয়ে ওই জায়গায় নেকি লিখে দিয়েছেন। এটা দুনিয়ায় আমির হামজার সম্মানে না, শুধুমাত্র আল্লাহর কোরআনের সম্মানে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? হেদায়েত দেয় মাত্র আল্লাহ কোরআন দিয়ে। কি দিয়ে? যদিও বাংলাদেশে একটা ভ্রান্ত কথা কারা ছড়িয়েছে আমি জানি না, এখানে আলেম যারা আছে তাদেরকে বলছি এবার, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। সূরা মায়েদার পনেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকটে এসেছে একটা নূর আর স্পষ্ট কিতাব। এখানে জিনিস কয়টা?
যারা আলেম বসে আছে এবার তাদেরকে বলছি, বললাম কাউকে না, আপনারা বলবেন এখানে নূর একটা, কিতাব মুবিন আর একটা, জিনিস কয়টা বলেন? জিনিস দুইটা, নাম হলেও বিষয় আসলে একটা। বিষয় যে একটা, আপনি এটা পেলেন কোথায়? আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি নূর আছে, কিতাব আছে, মুবিন আছে। তাহলে আমরা ধরি আয়াত পড়ে অনেকেই ফতোয়া দেয় নবী হচ্ছে নূর আর স্পষ্ট কিতাব হচ্ছে কোরআন। না, নাম যদিও দুইটা, জিনিস কিন্তু একটা। জিনিস যে একটা তার প্রমাণ কি? এর পরের আয়াত দেখেন, ষোলো নম্বর আয়াত, ইয়াহদি বিহিল্লাহু মানিত্তাবা রিদওয়ানাহু সুবুলাস সালামি ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনিহি ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম। জোরে বলেন আল্লাহু আকবার। আপনি আলেম না? শব্দের দিকে কি কি খেয়াল করলেন? ইহদি বিহিল্লা, বিহি এক বছর না বহু বছর? হ্যাঁ, এক বছর। বিহি এক বছর। কি কি হুজুরে, কি হুজুর না খেজুর? বিহি শব্দ কোন বছর তাও বলতে পারছেন? এই এক বছর, বিহি ক বছর বলেন? আল্লাহ বলেন ইয়াহদি বিহিল্লাহ, আমি এইটার দ্বারাই হেদায়েত দেই। এর আগে আল্লাহ যাদের নাম বললেন, জিনিস যদি পাঁচ ছয়টা হয় তাহলে এখানে আল্লাহ বহু বচন দিত। এই কথা বলছে না কেন? জিনিস যেহেতু নাম নাম আলাদা, কিন্তু বিষয় একটা। কারণ কোরআনের অন্যতম নাম আছে নূর। কোরআনের নাম কি? আরো জোরে বলেন। কোরআনের নাম হচ্ছে স্পষ্ট কিতাব, এই জন্য কিতাব মুবিন দিয়েছেন। কোরআনের নাম নূর, এই জন্য আলো দিয়েছেন। কিন্তু জিনিসের নাম যাই হোক, জিনিস কয়টা? আরো জোরে। আমরা এই যে পদ্মা, মেঘনা, যমুনা, গড়াই, রূপসা, নাম সব আলাদা আলাদা, কিন্তু নদী সব একটা নদী না? শিক্ষক ছাত্রকে জিজ্ঞাসা করছে এমন একটা প্রশ্ন, নাম আলাদা কিন্তু জিনিস একটা। যেখানে যেখানে যায় তার নাম পাল্টিয়ে যায়, ওই জিনিস কি বলো? বলছে স্যার নদী। বলছে না, নদী না মানে কুষ্টিয়ায় নদী আছে তার নাম গড়াই, রাজশাহী নাম আছে নাম পর্দা, খুলনায় আছে ওর নাম রূপসা। কালকে যেখানে গিয়েছিলাম গতকালকে, সেই ভোলার মনপুরা, ওখানে যেটা আছে ওটার নাম মেঘনা। সবই কি?
বলেন না কেন? সবই তো নদী, কিন্তু যেখানে যেখানে এলাকা হিসাবে নাম দিয়েছে আলাদা আলাদা। কথা বলেন না কেন? শিক্ষক মনে করছে যে হ্যাঁ নদীও হতে পারে, হঠাৎ করে ছাত্র বলছে না স্যার আমি আর একটা জিনিস জানি, সেটা হচ্ছে চুল। মাথায় থাকলে হয় চুল, আর একটু নিচে নামলে হয় ভুরু, আর একটু নিচে নামলে হয় গোঁফ, আর একটু নিচে নামলে দাড়ি। স্যার বলছে আর নিচের আমার দরকার নেই, যত দূর নামলি এখনো ভদ্র সমাজে বলা যায়, তার একটু নিচে নামলে আর বলা যাবে না। এ নাম যাই থাক, জিনিস কয়টা? আরো জোরে। আজ যারা জাতির ভেতরে নবী নূরের তৈরি না মাটির তৈরি এই নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন, এই আয়াতের পরবর্তী অংশটুকুকে আপনি পড়েন না? ইয়াহদি বিহিল্লাহ, বিহিত এক বচন। আল্লাহ বলেন এইটার দ্বারাই আমি হেদায়েত দেই। মানিত্তাবা রিদওয়ানাহু সুবুলাস সালাম, যে ব্যক্তি এই কোরআনকে অনুসরণ করবে, ইত্তেবা করবে, আমি আল্লাহ তার জন্য শান্তির পথ ফয়সালা করে দেব। আমি নিজে তার উপরে রাজি হয়ে যাব, আর আমি আল্লাহ নিজে আদেশ দিয়ে তাকে সিরাতে মুস্তাকিম নসিব করাবো। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই জন্য কোরআনের অনুষ্ঠান যেখানে হবে টাকা খরচ হলেও যাবেন, কারণ আপনার জীবনের এই পঞ্চাশ বছরের গোনাগুলো মাফ করে আল্লাহ নেকি বানিয়ে দেয়। আর এই উদ্দেশ্য নিয়ে আমরা এসেছি, কথা বলেন ঠিক কিনা? তাহলে বেশি দিন বেঁচে থাকা, বেশি দিন ক্ষমতায় থাকা, এর ভেতরে সফলতা কামিয়াবি নেই। কামিয়াবি আল্লাহ যদি মাফ করে এটাই। আর মাফ করার যত রাস্তা আছে তার ভেতরে কোরআন একটা রাস্তা, এর চাইতে উত্তম রাস্তা দুনিয়ায় আর আছে
হুজুর, পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিতে বলছি কর্তৃপক্ষ।
কেন? কে
কর্তৃপক্ষ
কর্তৃপক্ষ? কে
এই যারা আয়োজন করেছে তারা।
নিয়ে আসার দরকার কি? ছাতা না দিয়ে লালনের গান দেবেন? এমন একটা আয়াত নিয়েছিলাম, কি বলবো, মানুষের কোনো বিবেক নেই। ওদেরকে আল্লাহ জাহান্নামে না দিয়ে যদি জান্নাতে দেয়, তে মেনে নেওয়া যায় এগুলো? আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সময় আসবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গাফফারু ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা কোরআনের অনুষ্ঠান যারা বন্ধ করে দিল তাদের কপালে যদি হেদায়েত থাকে দান করো, হেদায়েত না থাকলে ধ্বংস করে দাও। আগামীর বাংলাদেশ তুমি কোরআনের আলো দিয়ে ভরে দাও। আল্লাহ যারা আয়োজন করেছে তাদেরকে তুমি মাফ করে দাও। মেহেরবানি করে তুমি আমাদের সবাইকে ক্ষমা করো। আমিন আমিন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।